তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি এই মালাটা, আর পেছনে আছে আমার ঠেঙ্গাও লাঠি, যেটা বেত বেত বলে। তো মানে আমাদের এখানে যে পরব হয়, চৈত পরব কাটারি মন্দিরে, সেখানেই ভক্তা হয়েছি। তো কালকে 9 দিন ছিল, পরশু দিন বার, যেদিন 8 দিনে বার হয়, 9 দিনে উপাসটা। তো কালকে উপাস ছিল, কটা দিন উপাস করেছিলি, সকাল থেকে উপাস ছিলি, কিছু খাই নাই, হালকা একটু জল খাইছিলি দুপুর দিকে রোদের জন্যে, না তো সেটাও খাতি নাই। তো কালকে মন্দিরে সন্ধ্যার দিকে গিয়েছিলি, সেখানে সিঁদুর, ধূপকাঠি, আলো চাল, সিঁদুর জানিয়ে গিয়েছিলি। আর বান্ধারঘাট ওইখানে স্নান টান করে এই যে ঠাকুর এই মালাটা দিয়েছে, ওইখান থেকে স্নান টান করে চলে আলি। ভক্তা নাচলি টুকু, নাচানাচি করার পর সেখান থেকে কালকে 9 দিন তো, <clears throat> তারপর অর্ধেক দূর থেকে লোটা গুড় দিয়ে আসতে ওই মন্দির পর্যন্ত। মন্দির পর্যন্ত আসার পর সে ঠাকুরে জল ছিটা দিবে, তবেই শেষ। ভোগও এনে দিয়েছি, দিয়েছি এনে। তারপরে কালকে ফলার ছিল, তখন ফলার বিকাল দিকে বুট ভেজা আর জল, গুড় জল, আম দিয়ে ফলার হলো। তারপরে এখন আজকে 10 দিন, 10 দিনে আজকে দেখতে পাচ্ছে। এখন আমি রাতে ঘুমাইছিলি, ভুঁইয়ে ঘুমাইছিলি, এই যে দেখতে পাচ্ছি, মানে ওই দিয়ে চলে গেল, ভুঁইয়ে ঘুমাইছিলি। আজকে এখন আর এখন দুদিন থাকতে হবে, আজকে 10, কালকে 11, 12। তো আজকে হচ্ছে 10 দিন। আজকে আমাদের এখানে পরব হবে, ছৌ নাচ। নুনু রে, আমি দেখেছি আমার নুনু বসে আছে এখানটা, আমাদের শুভজিৎ বসে আছে। আর তখন পরব দেখতে লাগবো না, আজকে আমরা পরব দেখতে যাবো, ছৌ নাচ। এই যে দেখতে পাচ্ছি আমাদের নুনু বসে আছে। বাবা, বাবা, বাবা। এ বাবা রে বাবা রে। বলে দে না, বলে দে না, বল আমি ছৌ নাচ দেখতে যাবো। হ্যাঁ, আর সবাই আসবে তোমরা ছৌ নাচ দেখতে। ছৌ নাচে সবাই আসবে, বল, আমরা ছৌ নাচ দেখতে যাবো। ঠিক আছে, আজকের মতন এখানেই, ফিরে ভিডিও নিয়ে আসবো।